Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
বলেছেন যোহরের সুন্নাত 2 রাকাত, 3:30টার পর পড়া যায়। জোহরের ফরজের পরে যে সুন্নাহ তার কথা আপনি বলছেন, সেটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজের পরই পড়তেন। রাতেব তো এই জন্যই, রাতেব সালাতগুলো ইচ্ছামতো দেরি করাটা এটা সঙ্গত নয়। জোহরের আগের যে রাতেব সুন্নাহ 4 রাকাত অথবা 2 রাকাত এবং পরের যে 2 রাকাত রাতেব সুন্নাহ, সেটা আপনারা পরপরই পড়ে নেবেন। এবং 3:30টার পরে পড়ার বিষয়টা নির্ভর করে এটা কি জোহরের ওয়াক্তের মধ্যে আছে কিনা, কারণ এখন আমরা যেটা বলেছি এক মেসেলের মত, যেটা জমহুর উলামায়ে কেরামের মত, সেই আসরের টাইমটা হয় 3টা 21 বা 22-এ। আচ্ছা।